দীঘা ঘুরতে গিয়ে দেখলাম দীঘার বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ, হয়তো একজনও ওখানে দেখার মতো কেউ নেই। আপনাদের কাছে এই ভিডিওটির জন্য হাত জোর করে অনুরোধ করছি যে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই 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 শেয়ার করুন, কারণ এখানে গিয়ে আমি তিনটি বাচ্চাকে ট্রিটমেন্ট করেছি, যে তিনটি বাচ্চার ট্রিটমেন্ট একদিনে সুস্থ করা সম্ভব নয়। তো দীঘাতে প্রতিদিনই কোনো না কোনো অ্যানিমাল লাভার ঘুরতে গিয়েই থাকেন, তো তাদের চোখে বা কানে যদি ভিডিওটি পৌঁছে দেওয়া যায় এবং তারাও যদি প্রত্যেকে একবার করে অন্তত ট্রিটমেন্টটা করে দেয়, তাহলে আমি কনফার্ম যে বাচ্চাগুলো সুস্থ হবেই। তাই আবারও হাত জোর করে অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং স্ক্রিনে আমার নাম্বার দিয়ে রাখলাম, কোনো প্রয়োজন হলে, কোনো লোকেশান জানার প্রয়োজন হলে সব কিছু ডিটেলস আমি বলে দেবো, প্রয়োজনে আমি সঙ্গেও যেতে পারি, কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। কাঁথি থেকে ওল্ড দীঘা প্রবেশের পূর্বে প্রথমেই পড়ে এই দীঘা গেট। গেট ফেলে এসে বাঁদিক ধরে এগোলেই আমরা যাই মাছের আড়ত বা মোহনা। আর এই মোহনার রাস্তা ধরেই কিছুটা এগোলেই বাঁদিকে দেখতে পাবেন প্রচুর ট্রলার। আর এই ট্রলারগুলি ক্রস করলেই দেখতে পাবেন এই বাচ্চাটিকে, আমি যে পজিশানে ওকে গিয়ে দেখতে পেয়েছিলাম। গায়ের কোনো অংশে লোম নেই, এমনকি চামড়াটাও ক্ষতবিক্ষত হয়ে এসছে। আর একদিন দুদিন গেলেই হয়তো ম্যাগট হয়ে যেত, সেটা দেখতেই পাচ্ছেন। আর আমি যে ট্রিটমেন্টটাকে করে এসেছি, আপাতত 7 থেকে 8 দিন ও নিশ্চিন্তে ভালো থাকবে এবং ম্যাগট হওয়ার কোনো ভয় নেই। যদি কোনো অ্যানিমাল লাভার এর মধ্যে দীঘা গিয়ে থাকেন এবং নিশ্চয়ই শঙ্করপুর যাবেন বা মোহনা যাবেন, তো মোহনা যাওয়ার পথে এই জায়গায় বাচ্চাটিকে আবার দেখতে পাবেন। তো অ্যানিম্যাল লাভারদের কাছে অনুরোধ, যদি কেউ গিয়ে থাকেন তো প্লিজ বাচ্চাটিকে যদি ট্রিটমেন্ট করে দেন তাহলে বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। এবং যদি কেউ ট্রিটমেন্ট না জেনে থাকেন তাহলেও আমার নাম্বারে যদি ফোন করেন তাহলেও আমি ট্রিটমেন্ট বলে দেবো, সেটাও যদি খাইয়ে দেন, কীভাবে খাওয়াতে হয় সেটাও দেখতে পাচ্ছেন, তাহলেও বাচ্চাটি সুস্থ হয়ে যেতে পারে। আর ঠিক এই কারণেই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ, কারণ কোনো না কোনো অ্যানিমাল লাভার প্রতিদিনই প্রায় দীঘা গিয়ে থাকে, তো তাদের চোখে পড়লে নিশ্চয়ই বাচ্চাটির চিকিৎসা পাবে। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করেছিলাম এই কারণে যে সত্যি যদি কেউ এদের চিকিৎসা করতে পারেন বা স্থানীয় কেউ কিংবা আমাদের অ্যানিমাল লাভারদের মধ্যে যারা দীঘা যাচ্ছেন, তাহলে তারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোন বাচ্চাটি কোথায় আছে এবং বাচ্চাগুলি দীঘা ঘুরতে যাওয়ার লোকেশানের মধ্যেই আছে। সেই কারণেই বলা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবার যে বাচ্চার ভিডিওটি আপনাদের দেখাবো আমি, সেই বাচ্চাটি থাকে নিউ দীঘায়। দীঘা যাওয়া মানে আমরা নিউ দীঘা প্রত্যেকেই প্রায় গিয়ে থাকি। নিউ দীঘা জাহাজ বাড়ি সকলেই দেখেছেন। জাহাজ বাড়ি থেকে সোজা সি বিচের দিকে যে রাস্তাটা যাচ্ছে, সি বিচের ঠিক আগেই এই জায়গাটায় প্রতিদিন সন্ধ্যাবেলা বাচ্চাদের গাড়ির খেলা বসে, সেটিও নিশ্চয়ই দেখেছেন। আর এই গাড়ির খেলা মানে নিউ মার্কেটটার সামনে যে গাড়ির খেলা হয় সেখানেই থাকে এই বাচ্চাটি।
এই বাচ্চাটির কন্ডিশান অন্য বাচ্চাগুলির থেকে অনেকটা ভালো, অতএব একেও আমি ট্রিটমেন্ট করে এসেছি এবং এ প্রায় ট্রিটমেন্ট ছাড়া 10-12 দিন এখনও ভালো থাকবে। তারপর যদি না ট্রিটমেন্ট পায় হয়তো এরও ম্যাগট হয়ে যাবে। সুতরাং আমার মতো অ্যানিমাল লাভার যারা দীঘা যাচ্ছেন তারা যদি একটু চেষ্টা করেন বাচ্চাটিকে অনায়াসেই দেখতে পাবেন এবং খুব সহজেই বাচ্চাটিকে ট্রিটমেন্ট করতে পারবেন এবং সামান্য ট্রিটমেন্ট পেলেই বাচ্চাটি প্রাণে বেঁচে যেতে পারে। আপনি আমি প্রত্যেকেই দীঘায় যাই আনন্দ করতে, ঘুরতে বা বিলাসিতা করতে। এরই মাঝে আমার মতো কেউ যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, একটু যদি চেষ্টা করেন, এই বাচ্চাগুলিকে প্রাণে বাঁচাতে পারেন। সামান্য কিছু খরচের মধ্যে দিয়েই একটি প্রাণকে আপনি বাঁচাতে পারেন। এর পরের যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে দীঘা শঙ্করপুরের। দীঘা মেন গেট থেকে, মানে দীঘা প্রবেশের সময় বাঁদিক ধরে মেরিন ড্রাইভ হয়ে শঙ্করপুর যাই। হোটেল নেস্টের ঠিক পরেই, শঙ্করপুর হোটেল নেস্টের ঠিক পরেই, সমুদ্র সৈকতের সি বিচের ঠিক আগে ডান দিকে একটি ঘরের মধ্যে এই গোল্ডেন রিট্রিভার বাচ্চাটি বন্দি আছে। কি বাজে অবস্থায়, কতদিন বেরোতে পারেনি, কতদিন একে পরিষ্কার করা হয়নি এই ঘরটি, দেখলেই সেটা বুঝতে পারবেন। এই অবস্থায় যিনি ওকে রেখেছেন তার সাথে দেখা করার জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু সেই মুহূর্তে তিনি আসেননি, তাই আমি একে কিছু করতে পারলাম না। স্থানীয় কেউ বা আমাদের অ্যানিমাল লাভারদের কেউ যদি একে রেস্কিউ করতে যেতে চান, আমি সঙ্গে থাকতে পারি, কারণ যিনি একে এই অবস্থায় রেখেছেন তিনি কেমন ব্যক্তি বা কে কিছু না জেনে আমি হয়তো একা কিছু করতেও পারতাম না। এরপরের যে বাচ্চাটির ভিডিওটি আমি দেখাবো সেটি নিউ দীঘায় অমরাবতী পার্ক মেন রোড ধরে অমরাবতী পার্কের দেওয়াল শেষ হলেই ডান দিকে একটি পিচের চওড়া রাস্তা ঢুকে যায়। এই রাস্তা ধরে কিছুটা এগোলেই সামনেই পড়ে পার্ক প্রাইম হোটেল। আর এই হোটেলের সামনেই ঠিক সন্ধ্যাবেলায় একটি বাচ্চাকে দেখা যায়, যে বাচ্চাটিকে প্রথম ভিডিওয়ে দেখালাম ঠিক সেই রকম। আর এর অবস্থা আরও খারাপ, অলরেডি ম্যাগট হয়ে গেছে। আর একবার ট্রিটমেন্টে এদেরকে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব নয়, তাই স্থানীয় কোনো ব্যক্তি বা আমাদের অ্যানিম্যাল লাভারদের মধ্যে কেউ না কেউ দীঘা গিয়েই থাকেন। যদি তারা লক্ষ্য করে একটু কষ্ট করে বাচ্চাগুলিকে ওষুধ খাইয়ে দেন, তাহলে কিন্তু বাচ্চাগুলি প্রাণে বাঁচতে পারে। তাই বারবার আপনাদের কাছে অনুরোধ যে একটু কষ্ট করে যে জায়গাগুলো বললাম বা আমার নাম্বারও দেওয়া রয়েছে, একটু খোঁজ নিয়ে যদি বাচ্চাগুলোকে ওষুধ খাওয়াতে পারেন, এরা প্রাণে বাঁচবে।